নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। আজ হচ্ছে রবিবার, এখন বাজে বিকাল, বিকাল বলছি সরি, দুপুর 1:30। আর এখন গেছিলাম একটু বালকবাড় মিষ্টি আনতে, কারণ এখনও পর্যন্ত আমাদের ভাইফোঁটার মানে খাওয়া দাওয়া শেষ হয়নি। আর আজকে আমাদের মানে জ্ঞাতির মধ্যে একজন জেঠুর ঘরে খাওয়া দাওয়া নিমন্ত্রণ আছে, সেই জন্য আমরা বোনেরা মিলে সবাই মানে টাকা দিয়ে মিষ্টি মানে আনতে আমি আর তোমাদের দাদাভাই গিয়েছিলাম। তো বালকবাড়ি গিয়েছিলাম মিষ্টি আনতে। আজকে জেঠুর বাড়ি খাওয়া দাওয়া, তারপরে বিকালে সব দিদিরা বাড়ি চলে যাবে আর আমিও বাড়ি চলে আসবো। বাড়ি চলে আসবো বলতে আমি তো বাড়িতে আসছি আর যাচ্ছি, মানে আমার তো মানে বাবার বাড়িতে একদিনও থাকিনি, যাচ্ছি খেয়ে মানে খাওয়া দাওয়া করে চলে আসছি। আর এই যে জেঠুর বাড়ি, আর এখানে তোমাদের দাদাভাই খাচ্ছিল আর আমাকে বলছিল তুমি ক্যামেরা করছো, আমার মুখের দিকে দিচ্ছ, দেখাচ্ছ কেন, এইসব আর কি। আর দিদিরা সবাই মিলে এখানে খাচ্ছিলাম। তারপরে সন্ধেবেলা আদি এনে খেলা করছিল। তারপরে রাত্রে খাওয়ার জন্য এখানে পাস্তা বানাচ্ছিলাম। আজকে মানে চিকেন আর ডিম দিয়ে গাজর সবজি টবজি দিয়ে মানে সুন্দর করে আজকে পাস্তাটা খাওয়ার জন্য মানে রেডি করেছি আর কি। আর আজকে হচ্ছে আমাদের গ্রামে কালী পুজোয় তো মেলা বসেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে হচ্ছে শেষ মেলা, আজকে যাত্রা আছে, মানে সামাজিক যাত্রাপালা। আর কিছুক্ষণ বাদেই আমার মামা শ্বশুররা মানে মামা শ্বশুরের ছেলে এলো, কারণ মানে ও যোগা কম্পিটিশানে নাম দিয়েছিল, মানে আমাদের পাশে মানে মঙ্গলপুরে গিয়েছিল, ওখানে ফার্স্ট হয়েছে, ওই জন্য ওর একটু ছবি আর ভিডিও তুলে নিচ্ছিলাম। তারপরে রাত্রে খাওয়া দাওয়া পরে একটু গিয়েছিলাম অনুষ্ঠান দেখতে, আর অনুষ্ঠানটা খুবই সুন্দর হচ্ছিল। অনুষ্ঠান বলতে যাত্রা, তো আমি বেশি যাত্রা টাত্রা মানে দেখি না, আদি ঘুমিয়ে গিয়েছিলো সেই জন্য একটু গিয়েছিলাম। তো যাই হোক, ভাইফোঁটা আর কালী পুজোর মেলা আজকে শেষ হলো, আবার শুরু হয়ে যাচ্ছে রাস, কিছুদিন পরে রাস হবে, তো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, আজকের ব্লগটা এই।